কি মাছ দেখো তো বাবা আনছে।
ওমা জ্যান্ত দেখি, এ ওই যে মুখ লাগে, একটু জল দিই। এই বিড়াল, এই বিড়ালের জ্বালায় মাছ কাটতে ভারী কষ্ট। জ্যান্ত মাছ জ্যান্ত দাদা দিয়ে গেল তো, এই যে দেখ লড়ে, এখনই ধরে নিয়ে এসেছি।
কেটে আনছে? মাছটা মোটা না পাতলা? এইটা মোটা, ওইটা পাতলা, এটা ওইটা মোটা।
মোটা আছে, এই এমনি কাটা যাবে না, ছাই দিয়ে কাটা লাগবে। এই কাটা জন্মের শক্ত, এবার পিচ করে। এমন না, এই আলু পাতা দিয়ে মাছ পাতা দিই, খাবি খাবি না তো?
হ্যাঁ খাবো, ভালো লাগবে তো?
হ্যাঁ ভালো লাগে। বেশি ছোট পাতা না, মাঝারি সাইজের পাতা, এই দিয়ে মাছ পাতা দিতে হবে। কারণ মাছ ওই জ্যান্ত মাছ না, জ্যান্ত মাছের ভিতরে এই আলু পাতা দিয়ে পাতা দিলে ভালো লাগে। কি সুন্দর পাতা হয়েছে দেখ, এই বর্ষার দিন না, সেই জন্য। আর লাগবে না, এই কটাই দিই। এটা চ্যাপটা হয়ে যাবে নাকি বেশি? বেশি নরম পাতা দিলে তো লোদ লোদ হয়, এরম দিলে লোদ হয় না।
কি হয়েছে, কি রান্না হবে?
মাছ পাতায় দেবো,
মাছ পাতায়?
আলু পাতা দিয়ে। তুমি ওই জ্যান্ত মাছ, ট্যাংরা মাছ, এই আলু পাতা দিয়ে করবা জ্যান্ত মাছ।
আলু পাতা, ওই যে পিছনে ওই আলু পাতা।
হ্যাঁ, শোল মাছ, কই মাছ খুব ভালো লাগে খাইতে। ওরা কত খাইছি, আমার মা ওরা খাওয়াইতো। এই আলু পাতা কুচাবো, কেন আমাদের বাড়ি খাবা, খাওয়া দাওয়া করে যাবা, খাইয়ে দেখো কিরম লাগে। তুমি একদিন খাইলে কবে আমি সব দিন খাবো। অন্ধকার হয়ে আসছে, দেখো কিরম রান্না করবো। এই মাছটা এখন মাখাবো, এত লবণ লাগবে না, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এখন সর্ষে তেল দেবো। মাছ পাতা একটু তেল বেশি লাগে। এই যে কি সুন্দর মাখানো হয়ে গেছে দেখেন। একটু তেল মাখাইয়ে নেব, মাছ সাজাবো। তারপরে আলু পাতাটা এর ভিতরে মাখাই দেবো। এর ভিতরে তেল হলুদ সব কিছু আছে।
পারবো না, পারবো।
এই দেখেন পাতাটা ভালো করে মাখানো হয়েছে, মাছের ভিতরে দেবো। একটু জল দিয়ে দিই সেদ্ধ হওয়ার জন্য,
না ছোট
থালা দিয়ে ঢেকে দিই।
ওই দেখো, বলো ভালো মিষ্টি লাগবে।
শাকের উপরে আমরা এই পেয়ারা মাখা খাইতাম, কি খাওয়া, খালি এরকম চেতো করে পুঁতায় লবণ লঙ্কা টঙ্কা দিয়ে মাখা খাইতাম। এই তো ফুটতেছে, হয়ে যাবে না, বেশি সময় লাগবে না। এই মাছ সিদ্ধ হয়ে গেছে, দেখ কি সুন্দর।
একটু ঢাকা দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আলু পাতা দিয়ে মাছ পাতা।
গরম গরম ভাতে পুরো জমে যাবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ।
দেখো কি সুন্দর হয়েছে। তুমি শেখো, বাড়ি গিয়ে করবা, বুঝছো? উল্টাই দেবো, এরকম একটু থাকবে, এরকম একটু ভিজে ভিজে থাকবে, নাহলে ভাল লাগবে না। কিরম উল্টাবো দেখো। হুম, হয়ে গেছে, আমি এখন উঠাবো। বড় আলুর পাতা দিয়ে khuranto mach কলা পাতা, গরম ভাত খাইতে খুব সুন্দর। বৃষ্টি পড়ে অনেক, বাবা তাড়াতাড়ি যাই।